আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আপনারা সবাই ভালো রয়েছেন। দর্শক, আপনাদের অনুরোধের যে ভিডিওটা সেটা নিয়ে আজকে আমি আপনাদের মাঝে হাজির হলাম, সেটা হচ্ছে রায়বাজার থেকে নিয়ে বাবুবাজার পর্যন্ত যে আট লেন সড়কের কাজ করছে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন, সেটার আপডেট নিয়ে। তো দেখতে পাচ্ছেন এখানে দেখা যাচ্ছে যে যেসব অংশে মূলত আট লেনের রাস্তা করা সম্ভব না, সেখানে কিন্তু তারা ব্রিজ আকারে তারা এই আট লেন রাস্তাটা তারা করার জন্য উদ্যোগ নিয়েছে। দেখা যাচ্ছে যে যেখানে জায়গা কম রয়েছে সেখানে তারা কিন্তু ফ্লাইওভার বানাচ্ছে। তো পর্যায়ক্রমে ফ্লাইওভার হবে চার লেন, কোনো জায়গায় ছয় লেন, কোনো জায়গায় দুই লেন। মূলত মাটির মধ্যে যদি ছয় লেন থাকে তাহলে ব্রিজ আকারে হবে আরও দুই লেন, এই টোটাল আট লেন। তো এই যে ইনার সার্কুলার রোড হিসেবে তারা একটা নাম দিয়ে তারা এই আট লেন রাস্তাটা নির্মাণ করছে। পর্যায়ক্রমে এই রাস্তাটা আরও বাড়ানো হবে এবং আপনারা জানেন যে বাবুবাজার যে ব্রিজটা রয়েছে সেটা কিন্তু ভেঙে ফেলা হবে, ভেঙে এবং সেখানে আট লেনের একটা ব্রিজ বানানো হবে। তো এইভাবেই কিন্তু আসলে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন তারা একটা উদ্যোগ নেয়, সেই উদ্যোগের প্রেক্ষিতে কিন্তু এখন বাবুবাজার থেকে নিয়ে একবারে রায়বাজার যে সুইচ গেট রয়েছে সেখান পর্যন্ত তারা এই কাজটা চলমান রেখেছে। তো দেখা যাচ্ছে যেসব অংশ তারা ফাঁকা পেয়েছে সেই সব অংশে কিন্তু তারা এখন প্রাথমিক পর্যায়ে যে রাস্তার সাইডে ড্রেনের কাজ সেটা কিন্তু তারা শুরু করে দিয়েছে এবং তারা একটা সীমানা নির্ধারণ করতেছে যে এই ড্রেনটা এবং এই রাস্তাটা থেকে আট লেনের রাস্তা হবে কিনা। তো সেই পর্যায়ে তারা কোনো কোনো জায়গা যেখানে তারা ড্রেনটা ছোট পর্যায়ে পাচ্ছে সেখানে কিন্তু তারা ব্রিজ আকারে পাইলিং করে যাচ্ছে প্রাথমিক পর্যায়ে। দেখা যাবে যে যেসব অংশে রাস্তা ছোট বা সরকারি জায়গা ছোট সেখানে কিন্তু তারা অলরেডি পাইলিং কাজ শুরু করে দিয়েছে এবং তারা পাইলিং যে করতেছে সেটা কিন্তু প্রথম পর্যায়ে আমি আপনাদেরকে দেখিয়েছি। তো দেখতে পাচ্ছেন বর্তমানে এই যে ড্রেনের অংশটা, আর ড্রেনটা মোটামুটি ভালোভাবেই বানাচ্ছে তারা। তবে আমার মনে হয় আর একটু, যেহেতু আট লেনের সড়ক, আর একটু বড় যদি ড্রেন দেওয়া যেত তাহলে কিন্তু আরও অনেক ভালো হতো। এবং এই ড্রেনের মাঝখান দিয়ে যদি তার বা বিদ্যুতিক তার হোক, ব্রডব্যান্ডের তার হোক, এরপর নানা ধরনের তার থাকে, সে তারগুলো যদি এখান দিয়ে যদি নিয়ে যাওয়ার ব্যবস্থা করে দিত তাহলে কিন্তু খুবই ভালো হতো। তো দেখতে পাচ্ছেন এক পাশে আসলে জায়গার কাজ চলছে, রাস্তার উদ্ধার করে তাদের যে কাজ সেটা তারা চালিয়ে যাচ্ছে, আরেক পাশে কিন্তু দখল করে ব্যবসায়ীরা ব্যবসা করতেছে। তো খুবই খারাপ লাগে যে দেখা যাচ্ছে যে তারা আবারই কান্নাকাটা করবে, কান্নাকাটি করে বলবে যে আমাদের গরিবের পেটে লাথি মারলো। আরে বাবা, আপনারা সরকারি জায়গায় ব্যবসা করছেন এতদিন, এটাই তো আপনাদের মানে ভালো ভাগ্য। আপনার সরকারি জায়গায় ব্যবসা করবেন এবং সরকার যখন সেটা উচ্ছেদ করতে যাবে সেটার আপনারা আবার মানে ক্ষতিপূরণ চাইবেন, এটা আসলে বুঝলাম না। মগের মুল্লুক দেশ হয়ে গেছে আসলে। যেখানে নদী খাল এখানে অস্তিত্ব থাকে না, সেখানে তো আসলে পানি উন্নয়ন বোর্ডের এই যে জায়গাটা আসলে অনেক দিন যাবত পড়েছিল, সেক্ষেত্রে আসলে এই পরিস্থিতিটা সৃষ্টি হয়েছে। দেখতে পাচ্ছেন এখানে একটা ভেকু রয়েছে এবং এই ভেকু দ্বারা এই যে ড্রেনের ভিতরে বা মাঝখানে যে গাছগুলো রয়েছে, দোকানপাট রয়েছে, ব্যবসা বাণিজ্য যারা করতো সেগুলো কিন্তু এই ভেকু দ্বারাই উচ্ছেদ করা হচ্ছে বর্তমানে।
আমি পর্যায়ক্রমে চেষ্টা করব রেগুলার আপনাদেরকে আপডেট দেওয়ার। আর এই আপডেটের প্রেক্ষিতে আমার মনে হচ্ছে যে এখানে যে উচ্ছেদ অভিযান চালাচ্ছে, এখানে তারা অনেক ক্ষেত্রে বাধার সম্মুখীন হচ্ছে এবং দেখা যাচ্ছে যে ভেকুগুলো থামিয়ে রাখতে হয়। এসে বড় কর্মকর্তারা এসে আবার যখন এখানে পর্যবেক্ষণ করে তখন এই উচ্ছেদ অভিযান চালাতে পারে। তো সেক্ষেত্রে কিন্তু এই কাজের গতিটা কমে যাচ্ছে। আর যতদূর তারা উদ্ধার করেছে দেখা যাচ্ছে যে মাঝখানে তারা উচ্ছেদ অভিযান না চালিয়ে তারা মূলত সাইড দিয়ে উদ্ধার করে তারা এখান দিয়ে ড্রেনে কাজ করে যাচ্ছে। তো মূলত আসলে যারা এই দায়িত্বটা পেয়েছে বা টেন্ডারটা পেয়েছে তারা কিন্তু চাচ্ছে যে খুব তাড়াতাড়ি যেন আমি এই কাজটা শেষ করতে পারি। তার প্রেক্ষিতে দেখা যাচ্ছে যে ড্রেনে কাজ চলতেছে, এক পাশে রাস্তায় কাজ চলছে, আরেক পাশে পাইলিং করে পাইলিংয়ের কাজ চলতেছে। মূলত তারা চাচ্ছে যে খুব তাড়াতাড়ি যেন এই কাজটা আমরা শেষ করতে পারি। আর আরেকটা কথা না বললেই না হয়, সেটা হচ্ছে যে যে ময়লাগুলো বা দেখা যাচ্ছে যে আদিবুড়িগঙ্গা যে অংশ, সেই অংশে কিন্তু এখনও তারা হাত দেয়নি। তো খুব শীঘ্রই হয়তো আমরা আপনাদেরকে আপডেট দিতে পারবো যে এই আট লেন রাস্তাটা শুধু কি হাজিরবাগ অংশে বা রায়বাজার অংশ দিয়েই হবে, নাকি কামরাঙ্গীরচর অংশ তারা কিছুটা নিয়ে তারা এই রাস্তাটা তৈরি করবে। তো প্রথম পর্যায়ে যা দেখা যাচ্ছে যে তারা কিন্তু হাজিরবাগ এবং রায়বাজার যে অংশটা রয়েছে এখানে যে পানীয় উন্নয়ন বোর্ড যে তারা যে সীমানা পিলার দিয়েছে, সেই সীমানা পিলারে ঘেঁষেই কিন্তু বা চার পাঁচ ফুট ছেড়ে তারা কিন্তু এই ড্রেনটা বানাচ্ছে। মূলত বোঝা যাচ্ছে যে তারা এখান দিয়ে হাঁটার রাস্তাও তারা তৈরি করবে, আট লেনের দুনো পাশে হাঁটার রাস্তা থাকবে বা ওয়াকওয়ের মতন থাকবে। তো আসলে খুবই ভালো লাগতেছে যে রায়বাজার থেকে নিয়ে আপনার বাবুবাজার ব্রিজ পর্যন্ত যে এই মহাসড়কটা যে নির্মাণ করা হচ্ছে, তো এটার প্রেক্ষিতে কিন্তু এখানে যে যানজট এটা কিন্তু একবারে না থাকার মতোই থাকবে। আবার দেখা যাচ্ছে যেখানে চার রাস্তার চার রাস্তার মোচড় রয়েছে বা চার রাস্তা বা তিন রাস্তার মোচড় রয়েছে, সেখান থেকে কিন্তু তারা ফ্লাইওভার তৈরি করতেছে যাতে সরাসরি আট লেন দিয়ে আপনারা যাতায়াত করতে পারেন এবং বাধামুক্তভাবে বা সিঙ্গেল মুক্তভাবে। তো দর্শক, এই ছিল আজকের আপডেট। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।